Hello guys, this is another blog video. Sourav যোশীর মতন আমরা প্রতিদিন ব্লগ ভিডিও ছাড়ার জন্য তৈরি হয়ে গেছি। সবাই বলছে যে ক্যামেরা ধরার জন্য আমরা পারি না, ক্যামেরা করতে পারি না। এটা নিয়ে চলবে ট্রায়াল আর থেকে শুরু। তো আমাদেরকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আমরা চাই যে আমাদের ভিডিও ভাইরাল হোক সবার মতো করে। সৌরভ যোশী যেমন প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতো, আমরা চেষ্টা করছি যে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব। কি বলছেন আপনি?
আমাদের ভিডিও যদি না দেখেন তো আপনাদের বাড়ি চলে যাবো কিন্তু।
<laughs> আপনাদের বাড়ি চলে যাবো, দিয়ে কমেন্ট করবেন,
সত্যি বলছি, বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে দেখিয়ে দেবো কি ভিডিও আমার দেখেন, নাহলে ঝামেলা লাগিয়ে দেবো।
কারণ আপনাদের জন্যই আমরা চেষ্টা করছি।
কি আবার আমরা আপনাদের ভিডিও কি চলবে না? কে বলে চলবে না?
আমরা খারাপ কি?
বন্ধ মেরেছে। হ্যাঁ,
আমরা তো খারাপ নয়। আমাদের ভিডিও আপনারা দেখলেই তো আমাদের ভিডিও ভাইরাল হবে। আমাদের সঙ্গে আর একজন আছে, প্রতীক।
মোদি মোদি বলছে নাকি গান নাকি?
প্রতীক আছে আমাদের সঙ্গে। আমরা এখানে প্রতিদিন বসে থাকি এবং ভিডিও করার চেষ্টা করছি। আপনারা যদি সাপোর্ট করেন তবেই আমরা এগোতে পারবো। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো আমরা এগোতে পারবো না। তাই আপনাদেরকে বলবো যে কমেন্ট করবেন, আমাদের ভিডিওটা লাইক করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওটা আপনারা দেখছেন। আর একটা বিষয় আমরা আলোচনা করি আপনাদের সঙ্গে, যে কি নিয়ে ভিডিও করব, কি নিয়ে করব সেগুলো না বলে আমরা যখন যেটা নিয়ে আড্ডা মারবো, যখন যে বিষয় নিয়ে কথাবার্তা বলবো সেটা নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করব। আর আপনারাও চেষ্টা করুন যে ভিডিও তৈরি করার, যেখানে থাকবেন মোবাইল ফোনের ক্যামেরাটা বের করে আপনারাও রেকর্ড করতে শুরু করবেন এবং প্রতিদিনের জন্য ইউটিউবে আপলোড করতে শিখবেন। তাহলে দেখবেন যে কোনো প্রবলেম হবে না, ভিডিও আপনাদেরও একদিন ভাইরাল হবে। আমাদের হচ্ছে কিনা সেটা আমাদের ভেবে দরকার নেই। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন, যদি না ভালো লাগে দেখবেন না। তো আমরা এই দোকানে বসেই প্রতিদিন দুই বন্ধুতে আড্ডা মারি। তা আপনারাও কেমন, কে কে কি বিজনেস করেন, কে কিভাবে আড্ডা মারেন আপনারা জানাবেন। কার কি ভিডিও করতে ইচ্ছা এখন পর্যন্ত করতে পারেননি, সেই সব বিষয়ে আমাদের মতিদাও কিছু কথা বলবে। তো আপনিও বলেন কিছু কথাবার্তা মতিদা।
এই তো আমরা, আমার বন্ধু আমার কাছে আসে, আমার এই কাপড়ের দোকান, এই দোকানটা বেশ ঠান্ডার দিনে মজা করে আমরা আড্ডা মারি, প্লাস আমরা চা পান করি।
সাথে লাল চা খাই আমরা।
হ্যাঁ, বেশ ভালো লাগে সন্ধ্যাবেলাটায় বন্ধুরা আসে, গল্প করি, খুব মজা করি। আর যাই হোক, ভালো বন্ধু থাকা ভালো।
আর একটা কথা বলবো যে লাইফটা যেমনি ইনকামও করতে হবে তেমনি পাঁচটা মানুষের সঙ্গে আলোচনা করতে হবে। একটা টাইম ছিল কিন্তু সবাই ঘুরতেন বেড়াতেন, এখন হয়তো সব চাকরিজীবী বা জব করছেন বা ব্যবসা করছেন, সেক্ষেত্রে হয়তো অনেকে এখন ঘোরার টাইম পান না। তার চেষ্টা করবেন পুরোনো বেলার বন্ধু বা যে কোনো বন্ধুর সঙ্গে 10 মিনিট টাইম কাটালে অন্তত মনটা রিল্যাক্স হবে। চা খেলে বসে আড্ডা মারলে মনটা রিল্যাক্স হয়, ফ্রি হয়, তাই কি না বলেন?
হ্যাঁ, অবশ্যই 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 আড্ডা অবশ্যই মারবেন, আর চিন্তা ভাবনা ভালো রাখতে হবে।
আর আমরা রেগুলার ভিডিও করব, রেগুলার ভিডিও আপলোড দিব। আমরা কি করছি, এমনি কোথায় কোথায় যাচ্ছি, কি ওয়াই করছি, প্রতিদিন ভিডিও দিব। আপনারা যদি সাপোর্ট করেন আমাদেরকে, হয়তো আরো কোয়ালিটি ভালো ভিডিও হতে পারে। এবং দেখুন, প্রথমে স্টার্টিং এ সবার কিন্তু সবকিছু ভালো হয় না। এটা আমাদের ফার্স্ট ব্লগ আমরা ছাড়ছি, বড় ভিডিও আমার ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইকও করে দিবেন।
আমাদের এরকম ধরনের ভিডিও প্রতিদিনের জন্য পেতে থাকবেন।
আজকের জন্য এইটুকুই থাকছে, বেশি আমরা বলবো না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কি কি পরিবর্তন করার দরকার আপনারা কমেন্টও সেগুলো জানাবেন। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।